শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলবো। অবশ্যই মন্দিরাকে নিয়ে, কারণ মন্দিরা চাইছে কন্ট্রোভার্সি। আর তারপরেও বলবো, কথা কিছু বলার না থাকলে অবশ্যই ও যতই কন্ট্রোভার্সি টপিক দিত আমি বলতাম না, কিন্তু কিছু কথা তো ওকে স্মরণ করিয়ে দিতে হবে। কারণ আজকের ভিডিওতে ও এমন কিছু কথা বলে গেছে ও নিজেই বুঝতে পারেনি যে এই কথাগুলো বলার আগে আমাকে ভাবা উচিত ছিল। ও কিন্তু একদম ভাবেনি। তো সমস্তটা নিয়েই আজকের ভিডিও, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার হলো গিয়ে একদম যে ওর সব কথার সাথে আমি সহমত প্রকাশ করছি না সেটা না, কিছু কথার সাথে অবশ্যই সহমত প্রকাশ করছি, কিন্তু কিছু কথা যে মন্দিরাকে মনে করিয়ে দিতে হবে। মন্দিরা আজকে অনেক কথা বলেছে, তার মধ্যে প্রথম যেটা আমার টপিক একদম সেটা আমি আগে ক্লিয়ার করে নিই, পরে হয়তো ভুলে যেতে পারি। সেটা হলো মন্দিরা একটা কথা বলেছে যে আমি কখনোই কারোর পেছনে লাগি না, কুটকাচারি করি না, কে ভালো থাকলো কে খারাপ থাকলো আমি এগুলো নিয়ে আমার ভিডিওতে কথা তো বলি না, তাছাড়া আমি এগুলো কখনোই করি না। হুম, তো এগুলো ও পছন্দ করে না, ঠিক আছে। আরেকটা কথাও বললো যে ছোট্ট কোনো ঘটনা, ধরো কারোর সাথে সম্পর্ক ভেঙে গেল, ছোট্ট রিজন, কোনো ছোট্ট কারণে, সেটাকে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব হাইলাইট করে দেখাই, খুব বড় আকারে সেটাকে দেখানোর চেষ্টা করি, সমালোচনা করে। তো আমি তোমাকে এবার স্মরণ করিয়ে দিই, আজকে তোমার সাথে মারিয়ার কি হয়েছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানি কি করে? প্রথমে এটার উত্তরটা দাও। মারিয়া তো কখনো তার ভিডিও থেকে কিছু বলেনি যে মন্দিরার সাথে এটা হয়েছে এটা হয়েছে, মারিয়ার ভিডিওতে থেকে কিন্তু আমরা এরকম কিছু পাইনি। তাহলে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত এত কথা পেলো, এমনকি কিছু রেকর্ডিং পেলো, কোথার থেকে পেলো? তুমি কি কিছুই জানো না? এবার হচ্ছে অন্যদিকে একদম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে গেলে হয়তো আমি মূল টপিকটাই ভুলে যাব। তো প্রথমে আমি মূল টপিকটা বলি যে আজকে মন্দিরার কোন কথাটা আমার খারাপ লেগেছে আর কোন প্রশ্নটা আমি ওকে করব সেটাই তোমাদের কাছে প্রথমে শেয়ার করি, পরে বাদবাকিগুলো বলবো। আমার মনে হচ্ছে মন্দিরা কোনো কন্ট্রোভার্সি চ্যানেল থেকে শুনেছে যে এই যে মারু আর পমপম, মারু আর পমপম, তারা তাদের ভিডিওতে হয়তোবা প্রায়ই বলে যে এটা প্রথমবার খেয়েছি বা এই জায়গাটায় প্রথম গেছি, হেভি হয়েছে। এটা অনেকেরই মনে হচ্ছে, হয়তোবা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর কিছু ভিউয়ার্সদের বলো, ওদের মনে হচ্ছে মন্দিরা হয়তোবা তার ভিডিওতে এটা একটু কাউকে পিঞ্চ করেছে। পিঞ্চ করতে বলতে আমি ডাইরেক্ট বলি এটা বোধহয় হয়তোবা মারিয়াকে পিঞ্চ করেছে মন্দিরা, এটা অনেকের ধারণা আর সেটা নিয়েই হয়তো কথা বলেছে। তো এটা নিয়ে আমার কোনো এখানে কোনো কথা নেই। আমি শুধু এইটাই বলবো যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি, সেই জায়গাটা আমার কাছে একদম নিত্য নতুন, সেখানে গিয়ে আমি অবশ্যই বলতে পারবো যে এটা আমি এই জায়গাটায় নতুন এসেছি, তাই বলে এর মানে এটা নয় যে আমি মারিয়াকে নকল করছি বা মারিয়াকে পিঞ্চ করছি।
এই ব্যাপারে কিন্তু আমি অবশ্যই মন্দিরার সাথে সহমত প্রকাশ করব, এখানে কিছু বলা চলে না। কিন্তু আরেকটা কথা যেটা, সেটা হলো এই যে একটা কথা বলেছে যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কোনো একটা বিষয়, ছোট্ট একটা সম্পর্ক, হয়তো ছোট্ট একটা কারণে একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেটার গন্ধ পেলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটাকে হাইলাইট করে দেখায়, সেটার মধ্যে কি হয়েছে, কেন হয়েছে, ওইটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক বড় করে দেখায়, এরকম একটা কিছু বলতে চেয়েছে মন্দিরা। তো সেইখান থেকে আমি মন্দিরাকে একটা কথাই বলবো যে এই যে পমপম আর মারিয়ার সাথে তোমার আর সোমনাথের কী হয়েছে সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জানার কথা না, কারণ এগুলো তোমাদের ভিতরের খবর। আমরা অতিরিক্ত পরিমাণে দেখেছি মারিয়ার সাথে তোমাদের গা ঘেঁষাঘেঁষিটা, এত কিছুর পরেও আমরা তো ভেবেছিলাম সোমনাথ ক্ষমাই করতে পারবে না, সেইখানে ক্ষমা করার পরে কাকিমার বাড়িতে নিয়ে কাকিমাকে, কাকিমা তোমাদের দুজনকে জামাই ষষ্ঠী করালো, তোমরা একই কালারের শাড়ি পরলে, তোমাদের দুই জামাইকে কাকিমা একই রকমের টি শার্ট দিয়েছে, মানে সেই বিরাট ব্যাপার। তোমরা যখন কারোর সাথে মেশো না, এত মাখো মাখো ভাবটা করে ফেলো না, পরে গিয়ে যখন তাদের সাথেই তোমরা শত্রুতা করো তখন না মানুষের এই কথাগুলো মুখ দিয়ে বেরিয়ে আসে, কারণ তোমাদের মেলামেশাটাই ওরকম হয়। আগেও বলেছি, এখনও বলছি, নিজেদেরকে একটু সংযত করো। মিশবে না কেন, ভালোবাসবে না কেন, সেটা এত অন ক্যামেরা ঢলাঢলি করে দেখানোর তো কিছু নেই, কারণ মানুষের কথা বলা যায় না, কখন কার সাথে আজকে সম্পর্ক ভালো আছে, কখন কার কোন কথায় আমার মনটা খারাপ হয়ে যাবে, সেখানে গিয়ে অত সুন্দর সম্পর্ক রাখতে পারবো না। তাহলে কেন এত ঘষাঘষি, এত ঢলাঢলি, যেটা কিনা রিসেন্ট তুমি সুতপার সাথে করছো। তোমরা যতই বলো নাকি জোর গলায় যে আমাদের সম্পর্ক আর কোনোদিন ভাঙবে না, আমরা সেরকমভাবেই আছি, হতেও তো পারে আবারও সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, তখন তোমাদের এই বড় বড় লেকচারবাজিগুলো কোথায় থাকবে? আর তখন মানুষ তো এগুলো নিয়ে আবার সমালোচনা করতে বসে যাবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে তোমরা কি ভুলভ্রান্তি বলছো, ভুল বলছো, কি ভুল করছো, সেইগুলো নিয়ে কন্টেন্ট করা। আর সেগুলো যদি তোমরা সোশ্যাল মিডিয়া না দেখাতে তাহলে কিন্তু কন্টেন্ট হতো না, ঠিক আছে? তোমরা দেখাচ্ছ সেটা নিয়ে কন্টেন্ট করছে। এবার হচ্ছে এই যে তুমি আর পমপমের মধ্যে, সোমনাথের সাথে তোমার সাথে মারিয়ার আর পমপমের যে একটা গন্ডগোল হয়েছে, সেটা তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ জানার কথা নয়, কারণ সেটা আমরা খুব ভালোভাবেই জানি। মারিয়া কখনো যেই ভুলটা করেছে সেটা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় এসে বলবে না যে আমি মন্দিরার সাথে এই ভুলটা করেছি বা আমার দিদিভাইয়ের সাথে এই ভুলটা করেছি, ভুল করলেও কখনো এসে বলবে না। আর মারিয়াকে আজ পর্যন্ত দেখিনি এইভাবে এসে বলতে। তারপর আমি বলছি, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে একটা রেকর্ডিং আমরা পেয়েছি, সেটা কি পমপম নাকি তোমাদের বাড়িতে গেছে, তোমাদের এত গন্ডগোল যা হয়েছে তোমাদের বাড়িতে যখন গেছে তখন নাকি পমপম তোমাদের কথাগুলো রেকর্ডিং করেছে, কারণ সেগুলো এনে মারুকে শোনাবে বা আদার্স কাউকে হয়তো বা শোনাবে, সেগুলো নাকি রেকর্ডিং করেছে পমপম। আর সেটা তোমরা জেনে গেছো যে রেকর্ডিং করেছে। আর সেই রেকর্ডিংটা শুধুমাত্র সোমনাথ আর তুমি জানো ওই রেকর্ডিংয়ে কি আছে, ওই রেকর্ডিংয়ে তোমাদের যে কথোপকথনটা হয়েছে সেটার মধ্যে কি আছে সোমনাথ আর তুমি জানো। তা সেটা কি করে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে এলো? আমাকে প্রথমে এটার জবাব দাও তো মন্দিরা। যদি তোমার আমার ভিডিওটা তুমি দেখো, আমি জানি না দেখবে কি না, তুমি শুধু আমাকে এটার জবাবটা দিও তো। তাহলে কি করে বলবো যে তোমরাও ঝগড়া চাও না বা হাইলাইট করে কিছু দেখাতে চাও না?
একটা ছোট্ট জিনিসকে ছোট্টই রাখতে চাও। আজকে যদি তোমার মনে এটাই আছে, তাহলে তোমার মারিয়ার সাথে যাই হোক না কেন সেটা কেন তুমি পাবলিকলি করলে, বাইরের লোক কেন জানতে পারলো? আর এবার যদি বলো যে না দিদি ভাই সেটা তো আমি তো পাবলিক করিনি বা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে দেইনি, তো তুমি দাওনি, তোমার দ্বারা ওইটা অন্য কারোর হাতে তো গেছে, যার কাছেই যাক, সে তোমার যত কাছের লোক হোক বা ভালোবাসার লোক হোক তার কাছে গেছে, কিন্তু সে কেন দিল? তোমরা তো এই বিষয়কে হাইলাইট করতে চাও না। আর তুমি যদি সে দেয়ও তুমি তো বারণ করতে পারতে যে না তুমি তুমি আপনি বা তুমি যাকেই তুমি দিয়েছো সেই রেকর্ডটা, তুমি তো বলতে পারতে এটা যেন সোশ্যাল মিডিয়ায় কখনো না যায়। এটা সোশ্যাল মিডিয়ায় গেলে কিন্তু আমাদের এই যে ঘরোয়া বিষয়ে যেটা মারিয়ার সাথে একটা ছোট্টখাটো ঝগড়া হয়েছে সেটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মারিয়াকে ছিঁড়ে খাবে বা এরকম ঝগড়াঝাটিটা আর বাড়বে। তুমি তো সেটা করোনি, তখন তার মানে তোমার চ্যানেল থেকেই সেটা কারোর কাছে গেছে আর সেইখান থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে এসছে। এমনকি সেই রেকর্ডটা তো আমার কাছেও আছে, এমনকি সেই রেকর্ডটা কিন্তু আমার কাছে আছে। আমাকে কে দিয়েছে মন্দিরা, একটু মনে করো তো, মাথায় জোর লাগাও তো। তাহলে কি করে জোর গলায় এরকম বড় বড় করে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছোট করতে হবে বলে কি করে তুমি জোর গলায় এসে এই কথাটা বলো যে আমি কারোর সাথে আমাদের ছোট্ট একটা গন্ডগোল হলে সেটাকে আমরা বেশি হাইলাইট করে দেখাই, মানে আমরা সেটাকে বেশি খুঁচিয়ে খুঁচিয়ে বড় করি। তোমরা তো বড় করো না, তাহলে এটা কেন করেছিলে? আর তোমরা জানো ভালোভাবেই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে যদি ওই রেকর্ড পড়ে আর সেটা দিয়ে যে কত ভিউজ কামাবে, তারপরেও দিয়েছো। তার মানে তখন তুমি চেয়েছিলে মারিয়াকে নিয়ে সবাই ছিঁড়ে খাক, কারণ মারিয়া যেই ভুলটা করেছে, আমি বলবো না মারিয়া ঠিক করেছে ভুল করেছে, বাট তুমি কিন্তু তখন এটা ভাবোনি যে না যা হয়েছে না হয়েছে আমাদের মধ্যেই থাকবে, এটা বাইরে কাউকে বলবো না। আমার এই এই যে কথাটা বললাম এটার উত্তরটা একবার দিও তো মন্দিরা, সবার কথারই তো উত্তর দাও। আমি জানি তোমার এখন ভিউজ পড়ে গেছে, তোমার এখন কন্টেন্ট, তুমি সত্যি বলতে তোমার টাকা আর্নিং করতে করতে তোমার এমন একটা নেশা হয়ে গেছে, যখনই ভিউজটা পড়ে যায় তোমার মনে হয় এই মাসে আর্নিংটা কম আসবে, তুমি কন্ট্রোভার্সি ছোড়ো। আর সেই কন্ট্রোভার্সি ছুটতে গিয়ে তুমি এটা ভাবতেই পারোনি যে এই যে জিনিসগুলো করে গেছো এগুলো কিন্তু আমাদের মাথায় রয়েছে। আজকে হয়তো কে বলেছে না বলেছে আমি জানি না, কিন্তু আমার মাথায় তো রয়েছে। আমাকে একবার উত্তরগুলো দিও তো যদি পারো তাহলে। আরেকটা কথা বলি মন্দিরা, আমি তোমার কিছু কথা, যখনই জয়ীকে নিয়ে কেউ কোনো টপিক ছাড়বে না, জয়ীর খাওয়া নিয়ে, জয়ীর পড়া নিয়ে, জয়ীর এটা নিয়ে, তুমি জাস্ট ইগনোর করবে। আমি আজকে এটা শিখিয়ে দিলাম, কারণ আমিও তো ব্লগ করি, তো আমারও একটা সময় ব্লগে দুই হাজার আড়াই হাজার ভিউজ হতো, আমারও অনেক ভালোবাসার লোক ছিল। তার মধ্যে আছে কিছু মানুষ এসে নেগেটিভ কমেন্ট করতো, আমার মেয়েদের নিয়ে অনেক কথা বলতো যে এত বড় বড় মেয়ে নিজে হাতে খায় না, খাইয়ে দাও, একটা কাজ করাও না। অথচ আমি জানি আমার মেয়ে কি, কারণ আমি যদি ওদের কোথাও ছেড়ে চলে যাই না, ওরা নিজেদেরটা করে খেতে পারবে, ওইভাবে আমি রেডি করেছি। কিন্তু আমি মা যেহেতু ভাবি ভবিষ্যতে তো ওকেই করতে হবে, ওদেরই করতে হবে, কিছু তো করে খেতে হবে। তো আমি যতদিন মা আমি পারি যতদিন আমি করব, এটা হয়তো মায়েদের ভালোবাসা। তো সেটা আমাকে বারবার লোককে বলে জাহির করতে হবে না। আমার মন জানে যে আমার মেয়েদের আমি কিভাবে মানুষ করছি।
যখনই তুমি সেই মেয়েকে নিয়ে কোনো কথা বলবে তখন ওই মেয়েটা তোমার কন্টেন্ট হয়ে যাবে। আর আমি তোমাকে আগেও বলেছি যে তোমার এই এই যে কন্ট্রোভার্সি বলো, এই যে তোমার ব্লগিং বলো, এই বলে কখনো তুমি জয়ীকে টেনো না। জয়ীকে নিয়ে যদি কেউ হাজারও বলে না, কিচ্ছু বলো না, তুমি জাস্ট ইগনোর করে দেখো। তারপরে দ্বিতীয় দিন জয়ীকে নিয়ে আর কেউ কিছু বলবে না। তুমি জয়ীকে কিছু বললে যেহেতু উত্তর করো, দুটো কথা শোনাও, তার জন্য না মানুষও তোমাকে পেয়ে বসেছে। আর আরেকটা জিনিস, তুমি কোথাও যাওয়ার আগে না এখন দশবার ভাবো যে তুমি কি ড্রেস পরবে। কেন জানো? একটা সময় তুমি তোমার ড্রেসিং সেন্সই ছিল না। শ্রাদ্ধ বাড়িতে তোমার কী ধরনের লিপস্টিক পরতে হবে, শ্রাদ্ধ বাড়িতে কী ধরনের শাড়ি পরতে হবে, শ্রাদ্ধ বাড়িতে গেলে কী ধরনের সাজ দিতে হবে, সেগুলো তোমার একদমই মানে ই ছিল না, আইডিয়া ছিল না। যার জন্য তোমার কী হতো বলো তো, এখন তুমি ড্রেস পরলে না তোমার আশেপাশে ভালোবাসার লোকেদের জিজ্ঞেস করো, দেখো তো এটা ঠিক পরবো কিনা, নয়তো তো আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে, একটা ভয় পাও। আর আমরা সত্যি আমাদের সাজার বিষয়ে আমরা যতই বলি খারাপ লাগে না, আমরা যখন সাজি, যখন কেউ বলে যে একদম ভালো লাগছে না, বিশ্রী লাগছে, এটা প্রত্যেকের মন খারাপ লাগে, বিশেষ করে আমার তো লাগে, লাগবে। তো সেখান থেকে তোমারও একটা খারাপ লাগার ব্যাপার আছে। তাই সবসময় বলি কি, আরেকটা জিনিস যেটা তুমি কালকে সেজেছো বিয়ে বাড়িতে, আমি দেখো সাজগোজের ব্যাপারে কিছু বলবো না, তোমার যেটা ভালো লেগেছে তুমি সেজেছো। যে কোনো মানুষ যেই সাজটাই সাজুক সাজুক না কেন, সেটাতে যদি সে কমফোর্টেবল থাকে আমি বলবো সেটাই শ্রেয় আর সেটাই ভালো সাজ। তুমি যে জিমিচু শাড়ি বোধ হয়, জিমিচু শাড়ি, আমার এক তো খুব হালকা বলে এই শাড়িগুলো একদমই পছন্দ না, আর এই টাইপের শাড়ি আমি কখনো কারি মানে ক্যারি করিও না। এই জিমিচি জিমিচু মিমিচু ছাড়াও না অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকে। তো আমি দেখেছি তোমাকে বলতে, এই যে ব্লু কালারের যে শাড়িটা শ্রাদ্ধ বাড়িতে পরে গেছিলে, সত্যি খুব সুন্দর। আমার মনে হলো ওটা হ্যান্ডলুম শাড়ি, খুব ভালো লেগেছে, সাজটাও সুন্দর ছিল, হ্যাঁ খুব নর্মালি সেজেছো, খুব ভালো লাগছিল। আর এই যে জিমিচু শাড়ির সাথে তুমি কানেরটা পরেছো, হ্যাঁ অবশ্যই এরকম একটা শাড়ির সাথে বড় জুয়েলারি পরলে ভালো লাগে। তবে কানেরটা যদি খুব বড় পরে নেওয়া যায় তাহলে আর গলার পরার প্রয়োজন পড়ে না, একটা কানেরতেই একেবারে ফুটে ওঠে। কিন্তু যেই কানেরটা তুমি পরেছো না, সেই কানেরটা না আমার একদমই পছন্দ না, সেই রকম টাইপের কানের পরো না, তোমাকে মানায় না। তোমাকে আমি আজকে বলে দিই, কোথাও যদি কোনো দিন বিয়ে বাড়িতে যাও, আমার মনে হয় তোমার ফেসের সাথে মানাবে সেই হিসাবে বলছি, জবরদস্তি করছি না যে এটাই পরো। কখনো যদি কোনো বিয়ে বাড়িতে যাও, তোমার চুলগুলো তো স্ট্রেট, তুমি তো সবসময় ছেড়ে দিয়ে যাও, ওই চুলগুলোতে না সুন্দর করে একটা বড় খোপা করে নিও পার্লার থেকে, মুখের মেকআপ করাতে হবে না, শুধু পার্লারে গিয়ে খোপা করে নিও। খোপা করে এভাবে যে কানটা টেনে যে এভাবে এভাবে টেনে যে কানেরগুলো আছে না, এগুলোকে এই বলে কি কানের বলে আমি তোমাকে বলছি, দেবদাস, দেবদাস বইয়ের মধ্যে পার্বতী পড়েছিল, দেখবে ওই টাইপের একজোড়া কানের পরে নিও। আর কিচ্ছু সাজতে হবে না তোমাকে, কানের না গলার হাতে মাতে কিচ্ছু না। যদি পারো একটা বড় দেখে বা হাতে একটা ঘড়ি পরে নিও, ডান হাতে একটা ব্রেসলেট বা একটা চুড়ি পরে নিও, খুব সুন্দর লাগবে তোমার। কারণ কি, তোমাকে না একটা জিনিস আমি খেয়াল করেছি, খুব সিম্পল থাকলে তোমাকে বেশি সুন্দর লাগে। আর এটা বাস্তব সত্যি, তুমি সামনের থেকে অনেক বেশি সুন্দর, যত না ক্যামেরায় সুন্দর লাগে, সামনের থেকে তোমাকে অনেক বেশি সুন্দর দেখতে।
আমাদের যেমন ক্যামেরায় ফিল্টার মিল্টার দিয়ে আমরা সুন্দরী হই, কিন্তু তুমি কিন্তু সেটা না, তুমি বাস্তবেই সুন্দর। তো একটা কথাই বলবো, অতিরিক্ত তো দরকার নেই, যেহেতু তোমাকে নিয়ে সমালোচনা করে, তুমি একটা ভালো প্রফেশনে রয়েছো, তোমাকে অনেক লোক দেখে, অনেক লোক ভালোবাসে, তো যেহেতু তোমাকে বারবার একই জিনিস নিয়ে ট্রোল করে, তাই আমি বলি কি, শ্বাসটা একদম কমিয়ে দাও, সুন্দর দেখে একজোড়া জুতো পরে নাও, সুন্দর দেখে একটা লিপস্টিকের কালার পরো। আর এই যে যেই কানেরটার কথা বলছি না, জিমিচু শাড়ির সাথে যে কানেরটা পরেছে হোয়াইট কালারের, আমি জানি তোমার এই কানেরটা সুন্দর, কিন্তু এই কানেরটা না ঠিক তোমার মুখের উপর না ঠিক ভালো লাগে না। কেমন লাগে বলো তো, কী বলবো, ওইটা বললে তোমার খারাপ লাগবে, আমি অন্যভাবে বলতে চাইছি না, ওদের একটু স্টাইলটা এসে যায় কানেরটার ওই ডিজাইনের। যাই হোক, তবু বলবো ওভারঅল তোমাকে সুন্দর লাগছিল। জাস্ট আমি বললাম একদিন ওই টাইপের একদিন সেজো তো, এরকম এই টানা কানেরগুলো আছে না, ওইগুলো একটা খোপা করে ওইটা দিবে খালি, আর কিচ্ছু না, আর কিছু দেবে না, একটু লিপস্টিক দেবে, আর ছোট্ট পারো যদি একটা টিপ পরে নিও, আর না পরলেও কোনো অসুবিধা নেই, ভালো দেখে একটা লিপস্টিক পরে নিও, আর একটা শাড়ি পরে একদিন যেও তো, হাতে অত গয়নাগাটি পরার দরকার নেই, জাস্ট বা হাতে শাখা পলার সাথে একটা ঘড়ি পরে নেবে, ডান হাতে একটা ব্রেসলেট পরে নেবে বা একটা চুড়ি পরে নেবে, দেখবে সত্যি বলছি তোমাকে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। জানি না, অনেক কথা তো শেখাই, দিদি হিসাবে বলার চেষ্টা করি, এখনও বলছি অনেক সময় আছে, সবার সাথেই মেশো, সম্পর্ক রাখো। জীবনে তো অনেক ধাক্কা খেয়েছো, আঘাত খেয়েছো, অনেক কষ্ট পেয়েছো, সবার সাথে না মেশো, কিন্তু কি বলতো, একটা দূরত্ব রাখো, একটা দূরত্ব রাখো, যত কাছের মানুষই হোক একটা দূরত্ব রাখো, এতে ভালো থাকবে মন্দিরা। তুমি তোমার এই যে ই হয়েছিল না, তোমাদের এত ঘটনা ঘটার পরে যখন সোমনাথ আমাদের নিয়ে একটা ভিডিও করেছিল, তোমাকে নিয়ে যখন মন্দিরা ভিডিও করেছিল, আমাকে গীতাদিকে তন্দ্রাকে নিয়ে যখন সোমনাথ একটা ভিডিও বের করেছিল, তখন তোমরা একটা সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত নিয়েছিলে তুমি আর সোমনাথ, যে এবার থেকে কোনো রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো কারোর সাথে কোনো রকম যোগাযোগ রাখবো না। হ্যাঁ, এই যে একটা সিদ্ধান্ত নিয়েছিলে না, এটা খুব ভালো নিয়েছিলে। কোনো রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগার বলো, কারোর সাথে কোনো যোগাযোগ রেখো না, এটা তোমাদের ভালো একটা সিদ্ধান্ত ছিল। তারপরেও বলবো যে মানুষ চলতে গেলে সত্যি সবাইকেই প্রয়োজন পড়ে কম বেশি, হ্যাঁ অবশ্যই সবার সাথে মেশো, একটা দূরত্ব রাখো, কারণ যেহেতু দেখছো তোমাদের জীবনে অনেক ঘটনা ঘটছে। আজকে তোমার কমেন্ট বক্সে যেই কমেন্টসগুলো আসছে, তোমাকে তোমার লোক সত্যিই ক্ষমা করে দিয়েছে, প্লাস তোমার ভিউয়ার্সরা সত্যিই তোমাকে ভালোবাসে। কিন্তু আজকে এই যে এত নেগেটিভ কমেন্ট বা এত কিছু হচ্ছে না, তার রিজন জানো কি? কিছুটা হলেও সুতপা। জানি না আমার কথাতে সবাই সহমত প্রকাশ করবে কিনা। জবের থেকে তুমি সুতপাকে নিয়ে বেশি বেশি একটু দেখানোর চেষ্টা করছো, ওর সাথে তোমার কত গদগদ সম্পর্ক সেটা প্রেজেন্ট করার চেষ্টা করছো, তারপর থেকেই আমি দেখছি তোমার কমেন্টস বক্সে জাস্ট নেগেটিভ কমেন্ট।
তোমার মনেরটা মনে আছে, তোমার দিদিভাইকে তুমি ভালোবাসো, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কিছুদিন হয়তো তোমাদের নিয়ে কন্টেন্ট করবে, সেটা নিয়ে হয়তো তোমাদের ভিউজটা বেশি হবে, কিন্তু তোমার যে ফেস ভ্যালুটা নষ্ট হয়ে যাচ্ছে। এবার তুমি বলতে পারো যে সুতপাকে কি ভালোবাসে না? হ্যাঁ, সুতপার ভিউয়ার্সরা সুতপাকে সুতপার মতোই দেখে, অবশ্যই ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, কিন্তু সুতপার মতো করে সুতপার ভিউয়ার্সরা সুতপাকে ভালোবাসে। কিন্তু এই যে সুতপার সাথে তোমার অতিরিক্ত যে ঢলাঢলি ব্যাপারটা দেখেছে না, এটা তোমার ভিউয়ার্সরা মেনে নিতে পারছে না অনেকেই। তোমার এই যে কমেন্টস বক্সে যে ভালো ভালো কমেন্টগুলো দেখো না, সবই পায় বেশিরভাগই দেখি সুতপার ভিউয়ার্স। এগুলো হিংসার থেকে না। কোনো এক সময় দিদিভাই বলেছিলে, দিদিভাই হিসাবে জাস্ট তোমাকে যে জিনিসগুলো করলে হয়তো বা তুমি এত ট্রোলে পড়বে না বা এত জঘন্যভাবে তোমাকে বলবে না, সেটাই তোমাকে বললাম। আর যদি পারো তাহলে এই প্রশ্নের উত্তরটা দিও। যখন কোনো কথা এসে সোশ্যাল মিডিয়ায় রাখো তখন একবার ভাবো না যে পুরনো সময় যখন গেছে তখন আমি কি কি করেছি, কি কি বলেছি, সেই ভিডিওগুলো তো উঠে আসবে, কারণ আমরা তো মনে রাখি সেইগুলো। তুমি তো বলে দিলে যে ছোট্ট বিষয়টাকে নাকি সবাই হাইলাইট করে দেখাতে চাই আমরা একটা ছোট্টখাটো ঝগড়ায়। তাহলে ছোট্টখাটো ঝগড়াই যখন মারিয়ার সাথে ছিল, সেটা তোমার চ্যানেল থেকে কেন পাবলিককে দিলে, কেন দিলে অন্য কাউকে? জানতে না তুমি? জানতে, আমি জানি তুমি জানতে। তাহলে তখন তুমি চাইছিলে মারিয়াকে নিয়ে সবাই ইচ্ছা মতো বলুক, আর সেটাই করেছে। কিন্তু আজকের ডেটে এসে তোমার মনে হচ্ছে আমরা হাইলাইট করে দেখাই। তুমি তো চেয়েছিলে না সেটাকে হাইলাইট করে দেখাই আমরা, চেয়েছিলে না? একটু মনে করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও করলাম, জাস্ট একটা কথার জন্যই এত কথা বলতে হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই মন্দিরাকে একটা কথা বলবো, যে কোনো বিষয়ে জয়ীর টপিক যখন আসবে সেগুলোকে একটু এড়িয়ে চলো, দেখবে তাহলে জয়ীকে নিয়ে এত কথা হবে না, এটা আমার মনে হয়। চলো সবাই ভালো থেকো, টাটা।